শামীম পাটোয়ারী কাজটা করলো কি? শামীম পাটোয়ারী কি কাজ করছে আপনারা যদি না দেখে থাকেন গতকালকের ঘটনাটা, তাহলে এই ভিডিও আপনাদের দেখার দরকার নাই। প্রথম গিয়ে ইউটিউবে সেই ভিডিওটা দেখে আসেন শামীম পাটোয়ারী কি কাজটা করছে। এই আরব আমিরাতের সাথে বাংলাদেশ ম্যাচ হারবে, শুধু ম্যাচ হারা না, সিরিজ হারবে, এটা বাংলাদেশের কোনো ক্রিকেট ফ্যান কিন্তু ভাবে নাই এবং সেটাই কিন্তু হয়েছে। তো যাই হোক, হওয়ার পর যখন বাংলাদেশের খেলোয়াড়রা যখন মাঠ থেকে যখন ড্রেসিং রুমে প্রবেশ করে, তখন বাংলাদেশি কিছু প্রবাসী সাপোর্টার Bangladesh cricket টিমকে, খেলোয়াড়দেরকে উদ্দেশ্য করে একটু গালমন্দ করে এবং সবাইকে কিন্তু গালমন্দ করে। সবাই একসাথে ছিল, যে কয়জন প্লেয়ার ছিল সবাই একসাথেই ছিল ড্রেসিং রুমের প্রবেশ করার পথে। এবং সেই মুহূর্তে সেই শামীম পাটোয়ারী প্রতিবাদ প্রতিবাদী হয়ে দাঁড়িয়ে যায় সেই বাংলাদেশের ক্রিকেট ফ্যানের উদ্দেশ্যে। তাকে বলে যে সামনে আসো, নিচে আসো। শামীম পাটোয়ারি সামনে যাওয়ার জন্য বলে সেই দর্শককে, শামীম পাটোয়ারী বলে। এখন আমি একটা উদাহরণ দিলাম, মনে করেন কোনো না কোনোভাবে সেই দর্শক শামীম পাটোয়ারির সামনে চলে গেল। দেখেন অনেক অনেক দর্শকই কিন্তু ছিল, সবাই তো আর গালমন্দ করে নাই, সবার হয়ে একজন গালমন্দ করছে। আপনারা যখন মাঠের ক্রিকেটে যখন ভালো পারফরমেন্স করেন তখন কিন্তু সবাই হাততালি দেয়, আপনারা সেই হাততালিটা নিতে পারেন। কিন্তু আপনারা যখন খারাপ খেলেন, একজন যখন গালি দেয় তখন আপনারা গালিটা নিতে পারেন না, এটা তো হবে না। আপনারা যেমন হাততালিটা উপভোগ করেন, গালিটাও আপনাদের উপভোগ করতে হবে। দর্শক হচ্ছে খেলার প্রাণ। এই দর্শক যদি খেলা থেকে মুখ ফিরিয়ে নেয়, ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে আপনারা শামীম পাটোয়ারিরা থাকবেন না। তো যাই হোক, আমি যেখানে গেছিলাম যে কোনো কোনোভাবে যদি সেই দর্শক শামীম পাটোয়ারির সামনে চলে যেত, যেহেতু শামীম পাটোয়ারী ডাকছে যে সামনে আসো, সামনে আসো, তো সামনে যাওয়ার পরে শামীম পাটোয়ারী কি সেই ক্রিকেট ফ্যানের গায়ে হাত তুলতেন এবং সেই ক্রিকেট ফ্যানও কি তার গায়ে হাত তুলতো? এরকমটা চাই না, এরকমটা যেন না হয়। এরকমটা যদি হয় তাহলে কিন্তু এটা ক্রিকেটের জন্য অমঙ্গল, ক্রিকেটারের জন্য অমঙ্গল, ক্রিকেট ফ্যানের জন্য কিন্তু না। ক্রিকেট ফ্যান, এই ক্রিকেট ফ্যানরা আছে বলেই এই ক্রিকেট আছে, এই শামীম পাটোয়ারিরা আছে। বাংলাদেশে ধরো অনেক অনেক খেলা আছে, ইন্টারন্যাশনাল আর অনেক অনেক খেলা আছে, কই আমরা তো ওইসব প্লেয়ারদেরকে তো আমরা চিনি না। কেন চিনি না? আমরা সেই খেলাগুলোকে লাইক করি না, ভালোবাসি না। আজকে আজকে বাংলার মানুষ এই ক্রিকেটটাকে ভালোবাসে বলে কিন্তু আজকে আপনারা আমাদের কাছে, তাদের কাছে সেলিব্রিটি। তো দর্শকদেরকে আপনাদের সম্মান করতে হবে এবং সেম দর্শকদেরও কিন্তু ক্রিকেটারদেরকে সম্মান করতে হবে, পাশে থাকতে হবে সবসময়। এবং আমি যা দেখতেছি আমার এতটুকু বয়সে বাংলাদেশের ক্রিকেটারদেরকে বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা যথেষ্ট সাপোর্ট করে, যথেষ্ট সম্মান করে। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, এখানে আসলে কার ভুল, ক্রিকেট ফ্যানের নাকি ক্রিকেটারের? ধন্যবাদ সবাইকে।